ক্ষমতা চিরস্থায়ী না। দেখেন মানিক কিছুদিন আগেও যে বিচারপতি সামসুদ্দিন মানিককে একজন মুক্তিযোদ্ধার সন্তানকে রাজাকারের বাচ্চা বলে টকশুতে মানে নিজের হুঙ্কার দেখাইছিল, নিজের দলের ক্ষমতার পাওয়ার দেখাইছিল, আজকে তার কি অবস্থা দেখেন। জঙ্গলে বন জঙ্গলে ঘুরতেছে আর কিভাবে তার মানে বিচার হচ্ছে দেখেন। আল্লাহ তাআলা মানুষকে কিভাবে বিচার করে। ক্ষমতা আসলে চিরস্থায়ী না। এরকম অনেক শক্তিশালী ক্ষমতাবান লোকরা কিন্তু একটা সময় মাটির সাথে মিশে গেছে এবং তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে মানুষের কাছে এবং সমাজের কাছে দেশের কাছে লাঞ্ছিত করছে, যেটা অতীতে আমরা দেখছি ফেরাউন কন, আবু জাহেল কন, এরকম অনেকেই। কিন্তু আমাদের সমাজে বর্তমানে এখনো এরকম লোক আছে, তাদেরকে দেখে তারা তাদের কথা শুনেও কিন্তু শিক্ষা গ্রহণ করে নাই। তাদের আজকে এই যে দেখেন বাংলাদেশের মধ্যে কিছু মানুষের সেম অবস্থা, তারা ক্ষমতার অপব্যবহার করছে, মানুষের সাথে খারাপ আচরণ করছে, দুর্ব্যবহার করছে। তারা মনে করছে তারা সারা জীবন ক্ষমতায় থাকবে, তাদের দল সারা জীবন ক্ষমতায় থাকবে। নেই কেউ অন্যায়ভাবে সৎ মানুষকে যারা নির্দোষ তাদেরকে দোষী বানিয়ে তাদেরকে শাস্তি দিছে এবং ভালো মানুষদেরকে জেলখানার মধ্যে সারাটা জীবন শেষ করে দিছে। এইরকম অনেক মানুষের সাথে তারা কিন্তু অন্যায়ভাবে জুলুম করে গেছে, কিন্তু অন্যায়কারী জুলুমকারীর একদিন বিচার হয় এবং আল্লাহ তাআলা সেটার বিচার কঠিনভাবে করে। আজকে দেখেন সেই বিচারপতি সামসুদ্দিন মানিক মিয়া, যে কিনা এই পনেরো দিন আগে হুঙ্কার দিয়ে কথা বলতো, মানুষকে মানে মানুষ মনে করতো না, আজকে তার অবস্থা দেখেন, তার পরিণতি দেখেন কোথায় গেছে। এই জন্য ক্ষমতার অপব্যবহার করতে নাই। আপনাকে আল্লাহ তাআলা ক্ষমতা দিছে, শক্তি দিছে, আপনার দল ক্ষমতায় আসছে, সেটার অপব্যবহার করেন না মানুষের সাথে। মানুষের সাথে এরকম কোনো আচার খারাপ আচরণ করেন না, যাতে করে ভবিষ্যতে পরে যেন পস্তাতে না হয়। আজকে মানিক, এই মানিক মিয়ার অবস্থা দেখেন, ওনার মতন আরও অনেক বড় বড় বাংলাদেশের নেতাকর্মী ছিল যারা ক্ষমতার অপব্যবহার করত, ক্ষমতা দিয়ে মানুষকে অত্যাচার করত, নিরীহ মানুষকে বিভিন্নভাবে মিথ্যা মামলা দিয়ে বিভিন্নভাবে হয়রানি করত, মানুষকে মানুষ মনে করত না। নিজেদের ক্ষমতার অপব্যবহার করে অনেক সৎ মানুষদেরকে, অনেক ভালো মানুষদেরকে, আলেমদেরকে তারা কিন্তু দুনিয়া থেকে বিদায় করে দিছিল। দেখেন আল্লাহ তাআলার বিচার, তাদের বিচার কিভাবে করতেছে আল্লাহ তাআলা। জায়গায় জায়গায় কিন্তু তাদেরকে অপমানিত করতেছে, সেই সাথে দেশ থেকে কিভাবে তারা পালাচ্ছে, দেশে থাকার মতন তাদের অবস্থা নাই, কারণ তারা অন্যায় করছে, জুলুম করছে, এই জন্য তাদের বিচার হবে। তারা জানে যে তারা অন্যায় করছে, তারা নিজেরা অনুভব করতে পারে যে তারা অন্যায় করছে, মানুষের প্রতি জুলুম করছে, মানুষের সাথে খারাপ আচরণ করছে, যেটার বিচার হবে। কারণ বিবেক আছে না, তাদের বিবেক কিন্তু এতদিন কাজ করে নাই, এখন করতেছে যে আমরা যে অন্যায় করছি, অপরাধ করছি, সেটার শাস্তি তো আমাদের ভোগ করতে হবে। এই জন্য তারা দেশ থেকে পালা পালানোর চেষ্টা করতেছে বিভিন্নভাবে। অনেকেই পালিয়ে গেছে, এখন নতুন করে যারা আসলে বাংলাদেশের বিভিন্ন জায়গায় লুকিয়ে ছিল তারা পালানোর চেষ্টা করতেছে এবং বিভিন্নভাবে কিন্তু তারা ধরা পড়তেছে। কিন্তু তাদের এই অবস্থা দেখে বর্তমানেও যারা ক্ষমতায় আছেন তারাও শিক্ষা নেবেন, ভবিষ্যতে কোনো দিন কোনো মানুষের সাথে এরকম আচরণ করবেন না, যাতে করে আপনার দল ক্ষমতা থেকে চলে গেলে আপনাকে তাদের মতন হতে হয়, তাদের মতন লাঞ্ছিত হতে হয়। এই চিন্তাটা সবসময় মাথায় রাখবেন। দলের ক্ষমতার অপব্যবহার কখনোই করবেন না। আল্লাহ তাআলা অন্যায়কারীকে, জুলুমকারীকে কখনোই ছাড় দেন না এবং তাদের শাস্তি দুনিয়াতেও রয়েছে, আখেরাতেও রয়েছে। সেই জন্য কখনোই ক্ষমতার অপব্যবহার করবেন না। আপনার দলের পাওয়ার কখনোই নিরীহ মানুষের উপরে দেখাবেন না। যদি দেখান তাহলে এইরকম এইরকম অবস্থা কিন্তু আপনারও হবে। যারা বর্তমানে ক্ষমতায় আছেন সবসময় মানে নিরীহ মানুষের সাথে অন্যায় করবেন না। অন্যায় করলে এটা শাস্তি আপনাকে ভোগ করতেই হবে।